সবাই একসাথে হাসি মুখে একবার বলি আলহামদুলিল্লাহ। জাতির বিবেক সম্মানিত সাংবাদিকদেরকে বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ যথাযথ মূল্যায়ন করেছেন, এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। করোনা ভাইরাস মহামারী আকার ধারণ করেছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, বৃহত্তর নোয়াখালীতে স্মরণকালের ভয়াবহ বন্যা, একটি লম্বা সময় ধরে রাজনৈতিক অস্থিতিশীলতা, আমরা এখনো বেঁচে আছি শুধুমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে। সবাই একসাথে হাসি মুখে একবার বলি আলহামদুলিল্লাহ। বিভিন্ন শ্রেণী পেশার গুণীজনদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের ব্যতিক্রমধর্মী ইফতার এবং দোয়া মাহফিল। আমার কাছে সবকিছু খুবই ভালো লেগেছে। জাতির বিবেক সম্মানিত সাংবাদিকদেরকে বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ যথাযথ মূল্যায়ন করেছেন, এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। সম্মানিত চেয়ারম্যান সাব্বির আহমেদ রনি সাহেব এবং সম্মানিত মহাসচিব মোহাম্মদ মুক্তার হোসেন সাহেবের নেতৃত্বে বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে উৎসাহিত করেছেন, আমাকে ঋণী করেছেন, আমার দায়িত্ববোধ বাড়িয়ে দিয়েছে। আমি কথা দিলাম, আমি যতক্ষণ বেঁচে থাকব বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য নিরলসভাবে কাজ করে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা নিজেরা ভালো থাকবো এবং অন্যদেরকেও ভালো রাখার জন্য মনে প্রাণে চেষ্টা করব। জয় হোক মানবতার, জয় হোক বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের। আল্লাহ হাফেজ।